বসার পরে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে মেয়েরা ফিরবে, মেয়েরা ট্রেনিংয়ে ফিরবে।
এ যেন রবীন্দ্রনাথের ছোট গল্পের মতো, শেষ হয়েও হইল না শেষ। বাফুফের নারী উইংয়ের কথা অনুযায়ী কোচের সঙ্গে বিদ্রোহী ১৮ ফুটবলারের যে সমস্যা তা হয়ে গেছে সমাধান। ছুটি শেষেই পিটার বাটলারের অধীনে অনুশীলনে যোগ দেবেন সাবিনা সানজিদারা। তবে গেল কয়েকদিন ধরে দেশের গণমাধ্যমে চাউর নিজেদের অবস্থান থেকে ফিরে আসেননি বিদ্রোহী ফুটবলাররা। কোচের সঙ্গে ফুটবলারদের দ্বন্দ্বের পুরো সমাধান হয়নি, তেমনই ইঙ্গিত দিয়েছেন বাফুফের নারী কমিটির সদস্য টিপু সুলতান।
যেহেতু ক্লিয়ার না, আপনাদের কাছে পরিষ্কার না, পরিষ্কার তথ্যগুলো ইনফরমেশনগুলো ক্লিয়ার না, আপনারা ক্লিয়ার হলে তো আর ধোঁয়াশা থাকতো না। আমার মনে হয় দ্রুত সম্ভব এটা শেষ হয়ে যাবে।
তবে চলমান সমস্যা দ্রুতই সমাধানের প্রতিশ্রুতি দিয়েছেন নারী কমিটির এই সদস্য। ছুটি থেকে ফিরলেই বিদ্রোহী ফুটবলারদের নিয়ে বসবে বাফুফের নারী কমিটি।
আমার মনে হয় অ্যাজ সুন অ্যাজ পসিবল এটা শেষ হয়ে যাবে, বাটলারের সমস্যাও শেষ হবে এবং 18 জনে জয়েন করবে। আমরা আশাবাদী, পুরাপুরি আশাবাদী। নারী উইংয়ের চেয়ারম্যানও চেষ্টা করেছেন, প্রেসিডেন্ট মহোদয় চেষ্টা করতেছেন এটাকে অর্গানাইজ করে যে কোনো মূল্যে, any how at any cost তাদের একত্রতা করে টিমটা যেমন টিম ওয়ার্ক করে এবং একসাথে মিলেমিশে থাকে, এটাই আমরা প্রত্যাশা করতেছি। আর কি করার আছে আমাদের?
সুপার প্লেয়ারদের ক্লিয়ার চয়েস, ক্লিয়ার ম্যান।
এদিকে ২১শে পদক পেতে যাচ্ছে সাফজয়ী নারী ফুটবলের পুরো কন্টিনজেন্ট। প্রথমে ফাইনালের শুরুর একাদশের ১১ জনকে দিতে চাইলেও আপত্তি জানায় বাফুফে। শেষমেশ নিজেদের সিদ্ধান্ত পরিবর্তন করেছে সংস্কৃতি মন্ত্রণালয়। আর এমন সিদ্ধান্ত তরুণ ফুটবলারদের অনুপ্রেরণা যোগাবে বলে মনে করেন নারী সাফের head of delegate.
Full contingent পাচ্ছে এই কারণে যে 32 জনেও গর্বিত, রাষ্ট্রের কাছে গর্বিত এবং দেশের কাছে তো অনেক বিশাল বড় ব্যাপার এটা। আর আমরা খুব নিজেকে গর্বিত মনে করতেছি।
আগামী ২১ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার কাছ থেকে ২১শে পদক গ্রহণ করবেন সাফজয়ী দলের অধিনায়ক Sabina Khatun ও সেই দলের অন্য একজন সদস্য। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।